रहम अली, या अली यार पे कुर्बान है सभी, या अली मदद अली, या अली ये मेरी जान ये जिंदगी। बिना तेरे न एक पल हो, न बिन तेरे कभी कल हो, ये दिल बन जाए पत्थर का, न इसमें कोई हलचल हो। सनम पे इश्क पे मिटा दूं लुटा दूं मैं अपनी खुदी, यार पे लुटा दूं मिटा दूं मैं ये हस्ती, या अली रहम अली, या अली ये मेरी जान ये जिंदगी, या अली मदद अली, या अली यार पे कुर्बान है सभी। Thank you, thank you so much, thank you, thank you. Jagaddhatri মায়ের পূজা কমিটির আমরা সবাই ক্লাবের সকল কমিটি দাদাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর মঞ্চ উপহার দেওয়ার জন্য। ওনাদের জন্য একটু জোরদার হাততালি সবাই মিলে। সাথে সাথে স্টেজ যারা বানিয়েছেন, এত সুন্দর লাইট দিয়েছেন, আর সাউন্ড অপারেটর দাদা, একটু জোরদার হাততালি সবাই মিলে। চলুন এরকমই কিছু চলুন, আমার সিঙ্গেল রাউন্ড অনুষ্ঠানের শেষ গান। এরপরে আরও অন্য অনেক শিল্পী আছে, ওনারা আসবেন, আপনাদেরকে ভালো ভালো গান শোনাবেন, নাচে নাচে মাতিয়ে দেবেন। চলুন এবারে জুবিনদার একটা গান করে আমি আপনাদের কাছ থেকে বিদায় চাইব। এই গানটা স্পেশালি উনি যখন শো করেছিলেন তখন বলেছিলেন যখন আমার কিছু হয়ে যায় তাহলে আপনারা সবাই জানেন গানটা, এই গানটা আমার জন্যে গাইবে। চলুন, আজই উনিকে আজই উনি নেই, ওনার জন্য এই গানটি স্পেশালি ডেডিকেট করে আমি ওনাকে শ্রদ্ধাঞ্জলি দিতে চাই। দাদা যেখানে থাকুক, না ফেরা দেশে ভালো থাকুক। চলুন এই গানটার মাধ্যমে আমি আপনার আমার অনুষ্ঠান শেষ করব। আশা করি সবাইকে ভালো লাগবে। আর যাদের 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 কাছে স্মার্টফোন আছে, ক্যান্ডেল তো নেই শ্রদ্ধাঞ্জলি দেওয়ার মতো, তাই চাইবো একটু স্মার্ট লাইট স্মার্টফোনের ফ্ল্যাশ লাইটটা একটু অন করে দেবে অ্যাজ এ ক্যান্ডেল। ওটা দিয়েই আমরা শ্রদ্ধাঞ্জলিটা দিয়ে দেবো, ট্রিবিউট দেবো। চলুন সবাই সবাই, আমি জানি সবার কাছে স্মার্টফোনে আছে, হ্যাঁ, যখন গানটা হবে তখন সবাই একটু ফ্ল্যাশ লাইটটা এরকম এরকম নড়াবে। আমি জানি জুবিনদাকে সবাই ভালোবাসে, তো ওনার জন্য একটু মোবাইলের ফ্ল্যাশ লাইটটা অন করে শ্রদ্ধাঞ্জলি দেওয়ার মতো, তো ক্যান্ডেল লাইট তো নেই আমাদের কাছে, তাই আপাতত যা আছে মোবাইল আছে, একটু ফ্ল্যাশ লাইটটা অন করে জাস্ট একদম চলুন সবাই মিলে, সবার কাছে সবাই একদম। লা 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 লা। মায়াবিনী আমার চোখে চেয়ে দেখো, দেখো নাচে ভাঙা মনে আমারও আছে কত আশা। বেভনার বাঁধন তোমার খুলে দিলাম, আকাশ নীলে ডানা মেলে দিও তোমার ডাকে তোমায় নতুন জীবন। স্মৃতিগুলি কখনো যদি মনে পড়ে যায়, পারবে কি ভুলতে তুমি কখনো আমার? ভোলা কি যায় গো সে প্রথম প্রেমের রঙিন ছোঁয়া। ছুঁয়ে যাব সহজে তোমাকে সূর্য কিরণ হয়ে এসে, বর্ষা ধারা হয়ে কখনো ভিজিয়ে যাব ভালোবেসে। স্মৃতিগুলি কখনো যদি মনে পড়ে যায়, পারবে কি ভুলতে তুমি কখনো আমার? ভোলা কি যায় গো সে রঙিন প্রথম প্রেমের ছোঁয়া। মায়াবিনী মায়াবিনী তোমার চোখে চেয়ে দেখো, দেখো নাচে ভাঙা মনে আমারও আছে কত আশা। লা লা লা, লা রা রা রা, লা রা রা রা, লা রা রি রে, লা রা রা রা, লা রা রা রা, লা রা রা রা, রা রা রা। Thank Thank you so much, thank you, thank you.
আচ্ছা, দাদাকে কি ছেড়ে দেবো? আরেকটা হবে বলছো? কি গান বললেন দাদা? আচ্ছা আচ্ছা, একটু হাত একটু মানে বসে বসে একটু ডান্স ডান্স হবে ব্যাপারটা। আমার ডান্স পেয়ে গেছে, খিদে যেমন পায় আমার ডান্স পেয়ে গেছে। এবার ননস্টপ হালকা হালকা আস্তে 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 ধাপে ধাপে উঠবো সবাই মিলে একসাথে। চলো একদমই আমাদের প্রথম শিল্পীর এটি শেষ গান, সবাই মিলে একসাথে এনজয় করবো।
চলুন
চলো আবারও একবার বলতে ইচ্ছে করছে, আমরা সবাই ক্লাবের দাদাদের, যাদের জন্য সুরদরিয়া মিউজিক্যাল ইভেন্ট এখানে আসতে পেরেছে, অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই
চলুন, এরপরে একটি খুব সুন্দর সালমান ভাইজানের গান দাদারা রিকোয়েস্ট করেছেন।
অবশ্যই হবে, রিকোয়েস্টের গান অবশ্যই হবে, যেহেতু দাদার এটা শেষ গান। আর শিল্পী মানে যেমন গান তেমন শিল্পী মানে সম্মান সববার আগে, তেমনই আজকে আমরা সবাই ক্লাবের পক্ষ থেকে সদস্যা সদস্য রূপালী নন্দী দিদিভাইকে আমি মঞ্চে ডেকে নেব। আমাদের অনুষ্ঠানের প্রথম শিল্পীকে একটু বরণ হবে, তারপরে আমরা গানে ফিরবো, তারপরে আরও অনেক অনেক নতুন নতুন শিল্পীকে আমি সকলের সামনে তুলে ধরবো। তবে হবে আগে বরণ, তারপরে সব কিছু। চলো আমি রূপালী নন্দী দিদিভাইকে আমি মঞ্চে ডেকে নেব। আগে অনুষ্ঠানের একদম শেষ গান। আচ্ছা দিদিভাই কোন দিক দিয়ে উঠলো দেখি তো কি আছে পাশে। ও আমি বললাম, বাবা এ তো দাঁড়িয়ে থেকে কি করে উঠে গেল এখানে। আচ্ছা আসুন আসুন, একটু দিদির জন্য তালি হবে সবাই মিলে। এই যে ক্লাবের বেলায় জোরে জোরে তালি, বাবা কান ফেটে যাচ্ছে, আর আমাদের বেলায় আওয়াজই পাওয়া যায় না, এটাই হয় সব জায়গায়। চলো আচ্ছা, যেই গানটা অনুরোধ করেছে দাদা, ওই গানটা কিন্তু একটু একটু রিদমিক, ঠিক আছে?
একটু না, পুরোই রিদমিক, সবাইকে একটু বসে বসে নড়তে হবে।
আচ্ছা, যদিও আমি গায়িকা নই, তাহলে একটু বসে বসে ডান্স হবে তো, ঠিক আছে? চলো, দাদার শেষ গান, কিন্তু আমরা শেষ হতে দেব না, এখান থেকেই শুরু। চলো সবাই মিলে একসাথে।
এই গানটি কি আমার সব থেকে ফেভারিট সিঙ্গার গুরুদেব সুখবিন্দর পাজির গান করেছেন, একদম খাতারনাক সিঙ্গার উনি। আমি চেষ্টা করব ওনার গান একটু আপনাদের কাছে রাখতে, আশা করি সবাইকে ভালো লাগবে। চলুন। जोगिया जोगिया जोगिया, लगन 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 लग गई है तुमसे मेरी लगन लगी। ओ लगन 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 लग गई है तुमसे मेरी लगन लगी। आंखें मेरे दर्श कतर से हो, आंखें मेरी दर्श कतर से, याद में तेरी नैना बरसे, होठों पे है नाम तेरा, सांसों में है नाम तेरा, हो मेरा दिल गया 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 गया। लगन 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 लग गई है से मेरी लगन लगी। ओ लगन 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 लग गई है तुमसे मेरी लगन लगी। सादगी में कहीं।